নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় সফলা একাদশী। 2024 সালের শেষ একাদশী 1431 বঙ্গাব্দের পৌষ মাসের একাদশী সফলা একাদশী কবে পালিত হবে? 25শে ডিসেম্বর নাকি 26শে ডিসেম্বর? একাদশী তিথি কখন শুরু এবং কখন শেষ? সফলা একাদশীর ব্রত পালনের সময় কখন? এর সাথে আরও জানব সফলা একাদশী ব্রত পালনের নিয়ম অথবা সফলা একাদশী কিভাবে পালন করবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে অতি পবিত্র তিথি একাদশী। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। একাদশী ব্রত ভগবান বিষ্ণুকে সমর্পিত। শাস্ত্রে সফলা একাদশী ব্রতর বিশেষ মাহাত্ম্যের কথা বলা হয়েছে। এই একাদশীর উপবাস রাখলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। সফলা একাদশী যা সর্বত্র সফলতা দান করে। একাদশীর নাম অনুসারে সকল কাজ সফল হয়। এই একাদশী প্রসঙ্গে পুরাণে বলা হয়েছে, হাজার বছর ধরে তপস্যা করলে যে পুণ্য অর্জিত হয় তাতে ভক্তি সহকারে সফলা একাদশীর উপবাস করলে একই ফল পাওয়া যায়। এবার জেনে নেব সফলা একাদশীর পূজাবিধি অথবা কি করে পালন করবেন সফলা একাদশীর ব্রত। সফলা একাদশীর উপবাস এবং নিয়ম আচার মেনে ভগবান বিষ্ণুর পূজা করলে কর্মে সাফল্য পাওয়া যায়। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনার প্রতিদিনের কাজকর্ম সেরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একাদশী ব্রতের সংকল্প গ্রহণ করুন। আপনার পূজা ঘর বা মন্দির পরিষ্কার করে নিন। গঙ্গা জল ছিটিয়ে নিজেকে ও ঘর বাড়িকে পবিত্র করুন। ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত অভিষেক করিয়ে জলাভিষেকও করুন। ভগবান বিষ্ণুকে হলুদ ফুল, মালা, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি নিবেদন করুন। ভগবানকে ফল, মিষ্টি নৈবেদ্য হিসেবে অর্পণ করুন। ঘিয়ের প্রদীপ জ্বালুন। ফুল, বস্ত্র, শঙ্খ, চামর ও ধূপবাতি দিয়ে পঞ্চ উপচারে ভগবানের আরতি করুন।
একাদশীর ব্রতকথা পাঠ করুন বা শ্রবণ করুন। এই দিন ভগবান বিষ্ণুর সাথে সাথে মা লক্ষ্মীরও পূজা করুন। বিষ্ণু সহস্রনাম, গীতা ও রামায়ণ পাঠ করা এই দিনে অত্যন্ত ফলদায়ক। পারলে রাত্রি জাগরণ করে পরের দিন দ্বাদশীতে পারণ সময় অনুযায়ী উপবাস ভঙ্গ করুন। কোনো অভাবী বা দরিদ্র ব্যক্তিকে আপনার সামর্থ্য অনুযায়ী খাদ্যবস্তু দান করুন। এবার জেনে নেব 2024 সালের বছরের শেষ একাদশী সফলা একাদশী কবে পালিত হবে। 2024 সালে বছরের শেষ একাদশী সফলা একাদশী পালিত হবে 26শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে 25শে ডিসেম্বর 2024 বাংলায় 9ই পৌষ 1431 বুধবার রাত 9টা বেজে 47 মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে 26শে ডিসেম্বর 2024 বাংলায় 10ই পৌষ 1431 বৃহস্পতিবার রাত 11টা বেজে 49 মিনিটে। উদয়াতিথি অনুযায়ী 26শে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশী পালিত হবে। 2024 সালের ডিসেম্বর মাসের একাদশী সফলা একাদশীর ব্রত পালনের সময় হবে 27শে ডিসেম্বর 2024 বাংলায় 11ই পৌষ 1431 শুক্রবার সকাল 7টা বেজে 10 মিনিট থেকে সকাল 9টা বেজে 17 মিনিটের মধ্যে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।